হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে AvaCoin Telegram bot mining এর নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে AvaCoin price prediction, total supply এবং AvaCoin আপনারা বর্তমানে একটা অপশন দেখতে পারতেছেন আপনাদের বোটে যে মাইনিং বুস্ট সিস্টেম, যেখানে একটা ক্লিকের ফলে আপনার সমস্ত ব্যালেন্স আপনার মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার এই ব্যালেন্স আপনি বুস্টে ক্লিক করার পরও অ্যাড হচ্ছে না, এটা নিয়ে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। তো এই অ্যাড হচ্ছে না, এটার সমাধান কি সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো এবং AvaCoin কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হতে পারে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আপনি আপনার বোর্ডটাকে ওপেন করবেন। আপনি প্রথমত বুস্টে ক্লিক করবেন না, বোর্ডটাকে ওপেন করে আপনি জাস্ট ট্যাপ ট্যাপ করবেন। পঞ্চাশ থেকে একশো কয়েন এখানে আপনি ট্যাপ ট্যাপ করবেন। যখন আপনার পঞ্চাশ থেকে একশো কয়েন এখানে ট্যাপ ট্যাপ করা হয়ে যাবে, তারপর আপনি উপরে ডান পাশে দেখতে পারতেছেন থ্রি ডট মেনু, জাস্ট এখানে একটা ক্লিক করবেন এবং রিলোড পেজ এখানে ক্লিক করবেন। রিলোড পেজ ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার টোকেনটা কিন্তু অটোমেটিকলি অ্যাড হয়ে গেছে। এবার আপনি বুস্ট সেটিংসের উপরে জাস্ট একটা ক্লিক করবেন এবং আপনার সমস্ত কয়েনগুলো এখানে অটোমেটিকলি বুস্ট হতে থাকবে। যখন আপনার এই কয়েনগুলো অটোমেটিকলি কালেক্ট শেষ হয়ে যাবে, এরপর আপনি দেখতে পারবেন যে আপনার অটোমেটিকলি কালেক্ট হওয়ার পর আপনার ব্যালেন্সের সাথে আপনার যে কয়েনগুলো আছে এগুলো কিন্তু অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো আপনাকে অবশ্যই এই যে প্রসেসটা আমি দেখালাম এই প্রসেসটা অনুসরণ করতে হবে, না হলে কিন্তু আপনার ব্যালেন্সে আপনার কয়েনটা অ্যাড হবে না। দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে six million two hundred nine ninety nine thousand ছিল, তো এখন দেখতে পারতেছেন টু হান্ড্রেড নাইনটি ওয়ান ছিল, নাইনটি নাইন হয়ে গেছে, ঠিক আছে? তার মানে আমার টোকেনটা কালেক্ট হয়েছে। এখন অ্যাভাকয়েনের টোকেন যে কালেক্ট প্রবলেম, এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের আর কোনো সমস্যা হবে না। এখন অ্যাভাকয়েনের টোটাল সাপ্লাই এবং প্রাইস প্রিডিকশন, আপনারা অনেকেই আমাকে বলেছেন যে ভাই পার্সোনালি ইনবক্স করেছেন যে ভাই আসলে অ্যাভাকয়েনের প্রাইসটি কীরকম হতে পারে। আর একটা মেইন বিষয় সেটা হচ্ছে আপনারা বলতেছেন, অনেকে কমেন্ট করেছেন যে ভাই আমাদের অ্যাভা ডাস্ট কত, আমার কাছে এক লক্ষ আছে, আমি কি পেমেন্ট পাবো? তো দেখেন এখানে অ্যাভা কমিউনিটির পক্ষ থেকে বা অ্যাভা টিমের পক্ষ থেকে এরকম বলা হয়নি যে একটা নির্দিষ্ট পরিমাণের টোকেন আপনার থাকলে তবেই আপনি উইথড্র পাবেন। তার মানে আপনি নোট কয়েনের মতো আপনার যদি দশটা টোকেনও থাকে আপনি দশটাই এখান থেকে পাবেন এবং সেই দশটা সেল করে আপনি প্রফিটটা নিতে পারবেন। এই বিষয়ে আপনি এই বিষয়ে ক্লিয়ার থাকেন।
এখন আপনার প্রাইস প্রিডিকশন, তো দেখেন একটা প্রজেক্টের প্রাইস প্রিডিকশন করতে হলে তাদের টোকোনমিক্স হাতে আসা লাগে। যদি তাদের টোকেনমিক্স হাতে থাকে বা তাদের টোটাল সাপ্লাই সম্পর্কে তারা একটা ধারণা দেয় বা তারা বলে তাদের অ্যানাউন্সমেন্টে যে তাদের টোটাল সাপ্লাই এত, তবেই কিন্তু এটা আমরা একটা প্রাইস প্রিডিকশন করতে পারি। তবে AvaCoin কিন্তু এরকম তাদের টোকেনমিক্স এখনও শেয়ার করেনি, অ্যানাউন্সমেন্ট করেনি। তবে AvaCoin এখানে অ্যানাউন্সমেন্ট করেছে এক হাজার গোল্ড ডাস্টের পরিবর্তে একটি AvaCoin দেওয়া হবে, সেম নোট কয়েনের মতো এক হাজার গেম ব্যালেন্সে আমাদেরকে একটি কিন্তু নোট টোকেন দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে এখানে আমরা যতদূর দেখতে পারি যে অ্যাবাকয়েনের টোটাল সাপ্লাই হান্ড্রেড বিলিয়নের নিচে থাকবে, হান্ড্রেড বিলিয়নের উপরে যাবে না। ধরেন ধরে নিন হান্ড্রেড বিলিয়ন যদি তাদের টোটাল সাপ্লাই হয়, সেক্ষেত্রে আমরা এখান থেকে zero point double zero five থেকে zero point double zero five থেকে জিরো পয়েন্ট জিরো ওয়ান পর্যন্ত তাদের এক একটা টোকেন টোকেনের প্রাইস আমরা পেতে পারি। আর যদি এটা মাল্টিপল এক্সচেঞ্জ, বিশেষ করে তারা চাচ্ছে যে বাইন্যান্সে এটা লিস্ট হোক, এটা নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি এবং বাইন্যান্সে লিস্ট হওয়ার একটা চান্স আছে। আর তাদের টোটাল সাপ্লাইটা যদি একটু কমে যায়, সেক্ষেত্রে এখান থেকে আমরা জিরো পয়েন্ট ওয়ান ফাইভ পর্যন্ত এক একটা টোকেন প্রাইস পেতে পারি। তো এই বিষয়টা ক্লিয়ার। এখন এটা আসলে কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হতে পারে, যেমন ধরেন একটা প্রজেক্ট আমাদের মাঝে আসে, আসার পর যখন লিস্ট হওয়ার সময় হয় তখন কিন্তু লিস্টিংয়ের আগে তাদের কমিউনিটিতে একটা ভোটিং সিস্টেম করে, আর যে প্রজেক্টটা তাদের কমিউনিটিতে ভোটিং সিস্টেমের মাধ্যমে একটা রেজাল্ট বের করে সেই কমিউনিটিটা কিন্তু ভালো হয় এবং সেই প্রজেক্টটাও ভালো হয়, সেখান থেকে প্রফিটও পাওয়া যায়। আর যদি নিজের ইচ্ছা মতো মন মতো তারা একটা এক্সচেঞ্জের লিস্ট হয় বা ভোটিং সিস্টেম না করে তাদের নিজের মন মতো একটা রেজাল্ট তারা বের করে, সেই কমিউনিটি থেকে কিন্তু ভালো একটা প্রফিট আশা করা যায় না। তো সেক্ষেত্রে AvaCoin এখানে তাদের একটা ই মানে তাদের সিস্টেম চালু করেছে বা একটা তারা ভোটিং সিস্টেম চালু করেছে তাদের কমিউনিটি। এটা হচ্ছে AvaCoin চ্যানেলের কমিউনিটি এবং এখানে দেখতে পারতেছেন যে বাইন্যান্স, ওকেএক্স, বিটগেট, তারপর হচ্ছে Bybit, KuCoin, gate dot I O, M X এবং আদার্স। এখানে একটা ভোটিং সিস্টেম টোটালি তারা দিয়েছে, অনেকগুলো এক্সচেঞ্জের লিস্টিং রেখেছে বা নাম রেখেছে। তো সেক্ষেত্রে এখানে আপনি একটা বিষয় খেয়াল করেন যে বাইন্যান্স সরাসরি কিন্তু কোনো প্রজেক্ট বাইন্যান্সকে মেনশন করে কিন্তু করে না, কারণ বাইন্যান্সে একটা প্রজেক্ট লিস্ট হতে গেলে তাদের অনেক রিকোয়ারমেন্ট থাকে, অনেক কমিউনিটি বড় হতে হয়। তো সেক্ষেত্রে AvaCoin কিন্তু করেছে, আর AvaCoin কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার চান্স হান্ড্রেডে হান্ড্রেড আছে, আমি এটা আগেও বলেছি। তো আমরা চাই যে বাইন্যান্সে লিস্ট হোক, তাহলে আমরা একটা ভালো লিকুইডিটি আসবে, ভালো প্রাইসে আমরা আমাদের টোকেনটা সেল করতে পারবো। আমরা যারা ফ্রিতে মাইনিং করতেছি আমাদের এটাই চাওয়া। তো দেখেন এখানে আমরা যদি বাইন্যান্সে ক্লিক করি, সেক্ষেত্রে দেখেন আপনার বাইন্যান্সই কিন্তু বেশি ভোট পড়েছে এবং বাইন্যান্সে লিস্ট হওয়ার চান্স আছে এবং বাইবিট ওকেএক্সেও লিস্ট হওয়ার চান্স আছে। আর শুধুমাত্র AvaCoin একটা এক্সচেঞ্জে লিস্ট হবে না, AvaCoin কিন্তু যদি বাইন্যান্সে লিস্ট হয়, বাইন্যান্সের পাশাপাশি আরও মাল্টিপল এক্সচেঞ্জারে এটা লিস্ট হবে।
আর আমরাও এটাই চাই। তো সেক্ষেত্রে আমরা এটা চাই যে বাইন্যান্সের লিস্ট হোক এবং ভালো ভালো এক্সচেঞ্জারের লিস্ট হোক, মাল্টিপল এক্সচেঞ্জারে, যেখান থেকে লিকুইডিটি বেশি হয়, আমরা এখান থেকে প্রফিটটা বেশি পেতে পারি। এখন আমাদের করণীয় কি? যেহেতু জুনের এক তারিখ মাইনিং ইন্ড হয়ে যাবে, এই ইন্ড হওয়ার আগ পর্যন্ত তারা আমাদের ফ্রি বুস্ট সিস্টেম দিয়েছে, যেই বুস্টে ক্লিক করে জাস্ট এক ক্লিকের মাধ্যমে আমরা আমাদের ব্যালেন্সটাকে কালেক্ট করতে পারবো। আর একটা বিষয় আপনারা জানতে চেয়েছেন, সেটা হচ্ছে আপনারা যারা এখানে গোল্ড গ্রামে সোয়াপ করেছেন তারা কি করবেন, তারা কি এটাকে সেল করবেন? আবার অনেকে বলতেছেন যে বাই করবো কিনা। দেখেন, আমি প্রত্যেকটা প্রজেক্ট শেয়ার করি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি প্রজেক্ট, এবং কোনো রকম ইনভেস্টমেন্ট প্রজেক্ট শেয়ার করি না এবং কোনো জায়গায় ইনভেস্ট করতে আমি বলি না। আপনি যদি ফ্রিতে প্রথম থেকে কাজ করতেন আপনার কাছে নির্দিষ্ট পরিমাণের AvaCoin থাকতো। যেহেতু আপনি ফ্রিতে কাজ করেন নাই, এখন আপনি চাচ্ছেন বাই করতে। যদি আপনি বাই করেন সেটা একান্তই আপনার উপর নির্ভর করবে, আমি আপনাকে কোনো রকম সাজেশন দেবো না বাই করার জন্য, এই বিষয়টা মাথায় রাখবেন। আর সেকেন্ড হচ্ছে যে সেল করবেন কিনা, যাদের কাছে গোল্ড গ্রাম সোয়াপ করা আছে। তো দেখেন, এখন যেহেতু শেষ পর্যায়ে এসে গেছে, লিস্টিং খুব শীঘ্রই লিস্ট হবে। জুনের এক তারিখ যদি এটা মাইনিং ইন্ড হয়ে যায়, আর একটা প্রজেক্টের মাইনিং ইন্ড হওয়ার পনেরো দিন বিশ দিনের মধ্যে এটা কিন্তু লিস্ট হয়ে যায়, এটা আমরা অ্যাভেলেবেল দেখেছি। তো সেক্ষেত্রে সেল করার প্রয়োজন নেই, কষ্ট করে মাইনিং করেছেন, একটু অপেক্ষা করেন। দেখা গেছে এখন আপনি যে প্রাইসে সেল করবেন তার দ্বিগুণে আপনি কিন্তু যখন লিস্ট হবে তখন সেল করতে পারবেন। তো সেই সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং এখানে আপনার টন কিপার, টেলিগ্রাম ওয়ালেট অথবা টন হাব ওয়ালেট ক্রিয়েট করে রাখতে হবে, যেটা আপনি প্রত্যেকটা টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু একটা টেলিগ্রাম ওয়ালেট আছে, আপনি ওয়ালেট লিখে অ্যাট the rate wallet লিখে সার্চ করলে চলে আসবে উপরে সার্চ বারে। তো সেক্ষেত্রে আপনি আপনার টেলিগ্রাম ওয়ালেটটা রেডি রাখবেন। আপনার যখনই এটা জুনের এক তারিখ অ্যাবা কয়েনটাকে, অ্যাবা যে ডাস্ট আমরা ইনকাম করতেছি এটাকে কনভার্ট করে অ্যাবা কয়েনে রূপান্তর করা হবে, তখন এটাকে আমাদের একটা অপশন নিয়ে আসা হবে তাদের টেলিগ্রাম বোর্ডে, এটা তাদেরই অ্যানাউন্সমেন্ট, এবং সেখানে আমরা তাদের অ্যাবা কয়েনটাকে উইথড্র করে নিতে পারবো। তো ফ্রেন্ডস, এই প্রসেসে আমরা সামনের দিকে আগাচ্ছি। তো সেক্ষেত্রে দেখা যাক এখান থেকে কতটা পরিমাণে প্রফিট আমাদের হয়। নেক্সট আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।